আওয়ামী লীগের হাইকমান্ডের নির্দেশেই মেয়র নির্বাচনে নেমেছেন বলে দাবি করেছেন নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানা না গেলেও তার দাবি তিনি যা কিছু করেন তা দলীয় করেন রিপোর্ট একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানের অতিথি হয়ে বসেছেন নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান এখানে যারা প্রশ্নকারী হিসেবে উপস্থিত হয়েছেন সকলেই সাবেক এই এমপির পোষ্য হেনস্থা হওয়ার ভয়ে সম্ভাব্য অন্য দুজন প্রার্থী এখানে আসেননি ফলে শামীম ওসমান খুব সহজেই প্রমাণ করতে পারছেন তার সাহস এবং তার পেছনে নারায়ণগঞ্জবাসীর সমর্থনের কথা আপনি যেটা মনে করছেন দেখেন আজকে এখানে একটা অনুষ্ঠান আপনি দেখেছেন আমি জানি এটা হয়তো আপনি শোনাবেন না মেবি আপনি শোনাবেন কি মেবি শোনাবেন না এখানে কিন্তু তৃণমূল সব জনসাধারণের সামনে প্রশ্ন উত্তর দেবে আমার কিন্তু সৎসাহস আছে আমি এখানে এসেছি আর কেউ কিন্তু আসেন নাই আসলে কতটা জনপ্রিয় এই নেতা যার পরিবারের আছে দীর্ঘ রাজনীতির ইতিহাস এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়ার সাহস করছে না নারায়ণগঞ্জবাসী বরং এর জবাবে বলছেন সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জের দাবির কথা সমস্যা আছে বাবার ওখানে এই যে আমি একটা বলমু দেখেন সামনে টিভিতে দেখাবেন এরকম একটা অনেক কিছু আছে এরকম একটা অনেক কিছু গত এক সপ্তাহ ব্যবধানে নারায়ণগঞ্জের চারি পাঁচটা ক্যামেরার সামনে কথা বলছেন আপনার অসুবিধা হবে না জি না কোনো অসুবিধা আমি এগুলা ইয়ে করি না জি না কিসের ভয় সত্য কথা বললাম সাধারণ মানুষ যারা তাদের ভয়টা কম যাকে জিজ্ঞেস করি তারাই মুক্ত মুক্ত এই ধরনের কথা বলছে এটা কেন বলছে আপনি একজন শিক্ষক মানুষ কেন মানে অন্য জায়গায় গেলে কিন্তু এই কথাটা বলে না দেখা গেছে যে আমাদের এই নিজের ভোট নিজে দিতে পারি না নারায়ণগঞ্জে দেখা জায়গা গেছে অতিথির ইলেকশনে দেখা গেছে যে আমরা নিজেদের ভোট নিজে দিতে পারি না ক্যামেরার সামনে না বললেও সাধারণ মানুষের কৌতূহল সত্যি কি ক্ষণে ক্ষণে প্রধানমন্ত্রী স্বামী মোসমানকে ফোন করেন সত্যি স্থানীয় সরকার প্রতিমন্ত্রী বা তার সহযোগীরা নির্ধারণ কে হবে তবে ধরনের চলছে সাধারণ মানুষের এই জিজ্ঞাসার কোনো উত্তর মেলেনি তবে সাবেক এই এমপি জোর গলায় বরাবরই বলেন ভালো মন্দ সব কাজই হাই কমান্ডের নির্দেশে করেন তিনি অফিসিয়ালি কোনো এখনো গ্রিন সিগন্যাল পাননি মানে আমরা জানি না আর কি হ্যাঁ আমরা জানি না আপনি হয়তো ব্যাকডোরে পেলেও পেতে পারেন প্রকাশ্যে আমরা জানি না কিন্তু আপনি জনসভা করছেন এটা কি আপনি ব্যক্তি হিসাবে করছেন ব্যক্তি হিসাবে যদি আপনি করতে পারেন কেন আমি করতে পারি না আমি যেটা করছি সেটা হচ্ছে জেলা আওয়ামী লীগ এবং এই সংশ্লিষ্ট থানা আওয়ামী লীগ যারা ছিলেন এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন সবাই মিলে একটা সিদ্ধান্ত দিয়েছেন যে আপনি প্রসিড করেন আমরা আপনাকে দিয়ে এটা নির্বাচন করতে চাই ভাই যেটা বললেন যে আসলে সিদ্ধান্ত নেওয়ার হলো নেত্রী নেত্রী সিদ্ধান্ত নেবেন যে দল এবং নেত্রী মানে দল আর নেত্রীকে দুইটা আলাদা করছেন নাকি যে মানে নেত্রী একরকম সিদ্ধান্ত নিলে দল আর একরকম সিদ্ধান্ত নিতে পারে এরকম কি হওয়া সম্ভব আচ্ছা আমি ধরে নিলাম সভানেত্রী যদি সিদ্ধান্ত নেন যে আপনি আপনাকে নমিনেশন দিচ্ছেন আপনার ছোট বোনকে দিচ্ছে যার কথা বললেন সেটা কি আপনি নেত্রী যাকে সিদ্ধান্ত দিবেন যেটা বলবেন আমার দল যেটা বলবেন সেটাই আমি মানতে বাধ্য নেতা কখনো পালায় না আমি একটু বলি আপনাকে বিভিন্ন পৃথিবীর বহু বড় বড় মানুষ মানুষ নিতে আরম্ভ করলেন নিতে আরম্ভ করে সবাই

এটা এটা এখন আপনি বলতে পারেন আপনার দৃষ্টিকোণ থেকে কিন্তু না এটা এটা আমার এলাকার আমার এলাকার আপনাদের পেপার কোনটা কি লেগেছে তা আমি জানিনা তো তো যদি ওইভাবেই হতো তাহলে আমি যখন দেশে ফিরলাম ছয় বছর পরে মারাঙ্গন ইতিহাসের চেয়ে বড় সমাবেশ হতো না আসলে জনগণের মানে আমার একটা কি বলবো বদনাম আছে মানে আপনারা অনেকেই পছন্দ করেন না যে আমি সবসময় উল্টাপাল্টা কথা চিনি সেরকমই একটা উল্টাপাল্টা মানে যদি হয় কিন্তু ইত্যাদি দিয়েই বলছি যে আপনি মনোনয়ন পেলেন আপনি নির্বাচিত নির্বাচিত হলেন সিটি কর্পোরেশনের মেয়র তারপরে ধরলাম যদি সরকার আবার ক্ষমতায় আসে তখন কি আপনি নারায়ণগঞ্জে থাকতে পারবেন নাকি আবার পালায় যাইতে হবে দেখেন আমি আবারও বলছি যেই কয়বার আমি তো আপনার থাকতেই হবে কারণ এখন নির্বাচন হলে যে এই পাঁচ বছর আরো তিন চার বছর আপনি পেয়ে যাবেন পরবর্তী সরকারের দিচ্ছি যে

সবাই চলে গেছেন মানে কি আপনাকে চলে যেতে বলেছেন নাকি আমি কি আপনি আমি শেখ হাসিনাকে শুধু হাইকমান্ড বলা যায় না আমার নেত্রী ছাড়াও তো আছেন নেত্রীকেও ধরতে পারেন আপনি যেটাই হোক এটা আমার রাজনৈতিক কৌশল ডাকছে শাহা নিউজ নারায়ণগঞ্জ